আপনি কিভাবে এটি বাংলায় বলবেন? How do you say it in Bengali? এখানে হাউ মানে কিভাবে, ইউ মানে আপনি, সে মানে বলা, ইট মানে এটি, ইন বেঙ্গলি মানে বাংলায়। How do you say it in Bengali অর্থাৎ আপনি কিভাবে এটি বাংলায় বলবেন। আপনার পরিবারের সবাই কেমন আছে? How is everyone in your family? এখানে হাউ মানে কেমন, এভরিওয়ান মানে সবাই, ইন your family মানে আপনার পরিবারের। How is everyone in your family অর্থাৎ আপনার পরিবারের সবাই কেমন আছে। সবাই ভালো আছে। Everyone is fine. এখানে এভরিওয়ান মানে সবাই, ফাইন মানে ভালো। Everyone is fine অর্থাৎ সবাই ভালো আছে। তুমি কি ভাবো আমি বোকা? Do you think I am stupid? এখানে do you think মানে তুমি কি ভাবো, আই মানে আমি, স্টুপিড মানে বোকা। Do you think I am stupid অর্থাৎ তুমি কি ভাবো আমি বোকা। বিশ্বাস করুন, আমি জানি না। Believe me, I don't know. এখানে বিলিভ মানে বিশ্বাস করা, মি মানে আমাকে, I don't know মানে আমি জানি না। Believe me, I don't know অর্থাৎ বিশ্বাস করুন, আমি জানি না। তুমি কি ইংরেজি বলতে পারো? Can you speak English? এখানে can you মানে তুমি কি পারো, স্পিক মানে বলতে, English মানে ইংরেজি। Can you speak English অর্থাৎ তুমি কি ইংরেজি বলতে পারো। তোমার এখন কেমন লাগছে? How are you feeling now? এখানে হাউ মানে কেমন, ইউ মানে তুমি, ফিলিং মানে লাগছে, নাও মানে এখন। How are you feeling now অর্থাৎ তোমার এখন কেমন লাগছে। আমি আগের চেয়ে ভালো অনুভব করছি। I am feeling better than before. এখানে আই মানে আমি, ফিলিং মানে অনুভব করছি, বেটার মানে ভালো, দেন বিফোর মানে আগের চেয়ে। I am feeling better than before অর্থাৎ আমি আগের চেয়ে ভালো অনুভব করছি। তুমি এখানে কি করছো? What are you doing here? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডুইং মানে করছো, হেয়ার মানে এখানে। What are you doing here অর্থাৎ তুমি এখানে কি করছো। আসলে আমার কিছু কাজ ছিল। Actually I had some work. এখানে অ্যাকচুয়ালি মানে আসলে, I had মানে আমার ছিল, সাম ওয়ার্ক মানে কিছু কাজ। Actually I had some work অর্থাৎ আসলে আমার কিছু কাজ ছিল। তোমার দিনটি কেমন ছিল? How was your day? এখানে how was মানে কেমন ছিল, your day মানে তোমার দিন। How was your day অর্থাৎ তোমার দিনটি কেমন ছিল। আমি চলে যাচ্ছি। I am leaving. এখানে আই মানে আমি, লিভিং মানে চলে যাচ্ছি। I am leaving অর্থাৎ আমি চলে যাচ্ছি।
তাকে যেতে দিও না। Don't let him go. এখানে don't let মানে দিও না, হিম মানে তাকে, গো মানে যেতে। Don't let him go অর্থাৎ তাকে যেতে দিও না। তুমি কি আমাদের চেনো? Do you know us? এখানে do you know মানে তুমি কি চেনো, আস মানে আমাদের। Do you know us অর্থাৎ তুমি কি আমাদের চেনো। এটা আপনার জন্য খুব ভালো। It's very good for you. এখানে ইট মানে এটা, ভেরি গুড মানে খুব ভালো, ফর you মানে আপনার জন্য। It's very good for you অর্থাৎ এটা আপনার জন্য খুব ভালো। সে এটা করতে পারবে। He can do it. এখানে হি মানে সে, ক্যান মানে পারা, ডু মানে করা, ইট মানে এটা। He can do it অর্থাৎ সে এটা করতে পারবে। আমি তাই মনে করি। I think so. এখানে I think মানে আমি মনে করি, সো মানে তাই। I think so অর্থাৎ আমি তাই মনে করি। তোমার বাড়ি কত দূরে? How far is your house? এখানে how far মানে কত দূরে, ইয়োর মানে তোমার, হাউস মানে বাড়ি। How far is your house অর্থাৎ তোমার বাড়ি কত দূরে। এখান থেকে তিন কিলোমিটার দূরে। Three kilometer away from here. এখানে থ্রি কিলোমিটার এওয়ে মানে তিন কিলোমিটার দূরে, ফ্রম here মানে এখান থেকে। Three kilometer away from here অর্থাৎ এখান থেকে তিন কিলোমিটার দূরে। তাড়াতাড়ি কিছু করো। Do something quickly. এখানে ডু মানে করা, সামথিং মানে কিছু, কুইকলি মানে তাড়াতাড়ি। Do something quickly অর্থাৎ তাড়াতাড়ি কিছু করো। তুমি এখন যেতে পারো। You can go now. এখানে you can মানে তুমি পারো, গো মানে যেতে, নাও মানে এখন। You can go now অর্থাৎ তুমি এখন যেতে পারো। আমার সাথে ইংরেজিতে কথা বলুন। Speak to me in English. এখানে স্পিক মানে কথা বলুন, টু মি মানে আমার সাথে, ইন English মানে ইংরেজিতে। Speak to me in English অর্থাৎ আমার সাথে ইংরেজিতে কথা বলুন। আমি একটি সংস্থায় কাজ করি। I work in a company. এখানে I work মানে আমি কাজ করি, ইন এ কোম্পানি মানে একটি সংস্থায়। I work in a company অর্থাৎ আমি একটি সংস্থায় কাজ করি। তুমি অনেক বদলে গেছো। You have changed a lot. এখানে ইউ মানে তুমি, চেঞ্জড মানে বদলে গেছো, এ লট মানে অনেক। You have changed a lot অর্থাৎ তুমি অনেক বদলে গেছো। এই বিষয়ে ভাবো। Think about it. এখানে থিঙ্ক মানে ভাবা, অ্যাবাউট it মানে এই বিষয়ে। Think about it অর্থাৎ এই বিষয়ে ভাবো। আপনি আজ কোথায় কাজ করছেন? Where are you working today? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে আপনি, ওয়ার্কিং মানে কাজ করছেন, টুডে মানে আজ। Where are you working today অর্থাৎ আপনি আজ কোথায় কাজ করছেন।
আপনি কোথা থেকে এসেছেন? Where are you from? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে আপনি, ফ্রম মানে থেকে। Where are you from অর্থাৎ আপনি কোথা থেকে এসেছেন। আপনি কোথায় থাকেন? Where do you live? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে আপনি, লিভ মানে থাকা। Where do you live অর্থাৎ আপনি কোথায় থাকেন। আমার ফোনটি কোথায়? Where is my phone? এখানে হোয়ার মানে কোথায়, my phone মানে আমার phone. Where is my phone অর্থাৎ আমার ফোনটি কোথায়। আপনি কি বলবেন? What will you say? এখানে হোয়াট মানে কি, ইউ মানে আপনি, সে মানে বলা। What will you say অর্থাৎ আপনি কি বলবেন। আপনি কি শেখাবেন? What will you teach? এখানে হোয়াট মানে কি, ইউ মানে আপনি, টিচ মানে শেখানো। What will you teach অর্থাৎ আপনি কি শেখাবেন। আমি আমার টাকা ফেরত চাই। I want to back my money. এখানে I want মানে আমি চাই, ব্যাক মানে ফেরত, মাই মানি মানে আমার টাকা। I want to back my money অর্থাৎ আমি আমার টাকা ফেরত চাই। আমি আমার ইংরেজি বই ফেরত চাই। I want to back my English book. এখানে I want মানে আমি চাই, ব্যাক মানে ফেরত, my English বুক মানে আমার ইংরেজি বই। I want to back my English book অর্থাৎ আমি আমার ইংরেজি বই ফেরত চাই। আপনি এটা কখন করবেন? When will you do it? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে আপনি, ডু মানে করা, ইট মানে এটা। When will you do it অর্থাৎ আপনি এটা কখন করবেন। আপনি এটা কখন শিখবেন? When will you learn it? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে আপনি, লার্ন মানে শেখা, ইট মানে এটা। When will you learn it অর্থাৎ আপনি এটা কখন শিখবেন। আপনি কি দেখলেন? What did you see? এখানে হোয়াট মানে কি, ইউ মানে আপনি, সি মানে দেখা। What did you see অর্থাৎ আপনি কি দেখলেন। আপনি কি কিনলেন? What did you buy? এখানে হোয়াট মানে কি, ইউ মানে আপনি, বাই মানে কেনা। What did you buy অর্থাৎ আপনি কি কিনলেন। বোঝার চেষ্টা করো। Try to understand. এখানে ট্রাই মানে চেষ্টা করা, টু আন্ডারস্ট্যান্ড মানে বোঝার। Try to understand অর্থাৎ বোঝার চেষ্টা করো। আমি এটা ভুলে গেছি। I forgot it. এখানে আই মানে আমি, ফরগট মানে ভুলে গেছি, ইট মানে এটা। I forgot it অর্থাৎ আমি এটা ভুলে গেছি।
একটি বাক্য তৈরি করো। Make a sentence. এখানে মেক মানে তৈরি করা, এ সেন্টেন্স মানে একটি বাক্য। Make a sentence অর্থাৎ একটি বাক্য তৈরি করো। তুমি সব সময় সঠিক। You are always right. এখানে ইউ মানে তুমি, অলওয়েজ মানে সব সময়, রাইট মানে সঠিক। You are always right অর্থাৎ তুমি সব সময় সঠিক। তুমি কি বাড়ির কাজ করেছো? Did you do your homework? এখানে did you do মানে তুমি কি করেছো, হোমওয়ার্ক মানে বাড়ির কাজ। Did you do your homework অর্থাৎ তুমি কি বাড়ির কাজ করেছো। আমরা কি এখন খাবার খাবো? Will we eat now? এখানে will we মানে আমরা কি, ইট মানে খাওয়া, নাও মানে এখন। Will we eat now অর্থাৎ আমরা কি এখন খাবার খাবো।